এই মহিলার ওজন ছিল 800 কেজি। প্রতিদিন তিনি 300 বার জলের হাঁড়ি তুলতেন, শুধু এই আশায় হয়তো কোনোদিন ওজন কমবে। তার সেই সাধনা ছিল প্রাণঘাতী। অথচ দুঃখের বিষয়, যতই ঘাম ঝরান না কেন তার হবু স্বামী কখনো তাকে মেনে নিত না, কারণ তার চোখ সব সময় লেগে থাকতো সেই সরু সুন্দরী আকর্ষণীয় ছোট বোনের ওপর। কিন্তু ভাগ্যের খেলা বড়ই অদ্ভুত। এক রাতে যখন নারীটি ঘুমিয়েছিলেন, হঠাৎ তার শরীরে ভর করলো এক ভাসমান আত্মা। কোনো সাধারণ আত্মা নয় এটি, সে ছিল এক কিংবদন্তি তলোয়ারবাজ, যে অল্প বয়সেই তলোয়ার বিদ্যায় সিদ্ধহস্ত হয়েছিল। তবুও তার গুরু বলেছিলেন, তুমি এখনো অসম্পূর্ণ। আর সেই অসম্পূর্ণ আত্মাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল নশ্বর জগতে, এবং নিয়তির টানে সে আশ্রয় নিল এই তুচ্ছ তাচ্ছিল্যের শিকার প্রতারিত এক নারীর দেহে। ভোরের বেলা ছোট ভাই ছুটে এসে জানালো, এই নারী আসলে পরিবারের প্রকৃত উত্তরাধিকারী। অথচ ওজনের কারণে তার প্রিয়তম তাকে প্রত্যাখ্যান করেছিল, আর নিজের ছোট বোনও কেড়ে নিয়েছিল সেই ভালোবাসা। দুঃখে দুঃখে সে 10 দিন অনাহারে থেকে প্রাণ বিসর্জন দিয়েছিল। এই শুনে তলোয়ারবাজের আত্মা তেতে উঠল। প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল তার ভেতরে। সে শপথ নিল, এই শরীর বদলাবে আর ভাগ্যও পাল্টাবে। সকালে মানুষ দেখলো নারী আর আগের মতো নন, শরীরে এক বিন্দু চর্বি নেই, বিদ্যুৎ রূপে তিনি যেন এক দেবী। তারা জানতো না একজন তলোয়ারবাজের কাছে দেহ নিয়ন্ত্রণ তো স্রেফ খেলা। শুরু হলো পারিবারিক প্রতিযোগিতা। বিশেষ অতিথি হিসাবে হাজির হলো সেই অবজ্ঞাকারী হবু স্বামী। ছাদের আড়াল থেকে তাকে দেখে নারী ভাবলেন, যার জন্য মূল দেহের অধিকারিণী প্রাণ বিলিয়েছিল সেই পুরুষের আসল বিশেষত্ব কোথায়? অথচ সে তখনও উপহাস করে চলেছে, জানতেও পারছিল না তার সামনে দাঁড়িয়েই রয়েছে সেই নারী। আরো বিস্ময় অপেক্ষা করছিল। ভাইয়ের হাত ধরে যখন তিনি ময়দানে নামলেন, স্বামীর চোখ বিস্ফারিত হয়ে গেল। পরীর মতো সেই রূপসী কে? ভাই ঘোষণা করলো, এ আমার বড় দিদি। স্তব্ধ হয়ে গেল পুরো ময়দান। মানুষ বিশ্বাস করতে পারছিল না, এ কি সেই অপবাদে জর্জরিত মোটা মেয়ে? কিন্তু স্বামী তখনও ব্যঙ্গ ছুড়ে দিল, বলল, ওজন কমিয়ে ফেলেছো ঠিক আছে, তবু আমি তোমাকে বেছে নেব না, তোমার বোনই আমার যোগ্য। মুহূর্তেই নারী তলোয়ার চালালেন। বাতাস কেটে যাওয়া ধার তার মুখের সামনে এসে থেমে গেল। স্তব্ধ হয়ে গেল সে। বুঝলো জীবন যাকে অবহেলা করেছে তার প্রকৃত শক্তি কতটা ভয়ঙ্কর। শুরু হলো প্রতিভা পরীক্ষা। শর্ত, প্রত্যেককে একটি পাথর কাটতে হবে। ছোট বোন ব্যঙ্গ করে বলল, চলো সবার সামনে নিজেকে লজ্জিত করো। নারী একটি ডাল তুললেন, ধীরে আঘাত করলেন পাথরে। পাথর নড়ল না, হাসিতে ফেটে পড়ল ভিড়। অথচ কারোর খেয়াল রইল না পাথরের পেছনে পুরো পাহাড় মাঝ বরাবর চিরে গেছে। পরের ধাপ তলোয়ার গঠনের চ্যালেঞ্জ। যত কঠিনই হোক নারী এগোলেন। অন্যরা যেখানে টিকে থাকতে পারলো না, তিনি শুধু এক হাঁচিতে প্রতিদ্বন্দ্বীকে উড়িয়ে দিলেন। মুহূর্তেই জনতা উন্মাদ হয়ে উঠল। তালি আর হর্ষধ্বনিতে গর্জে উঠল চারিদিক। সবাই স্বীকার করলো নতুন প্রজন্মের মধ্যে এক নম্বর কেবল তিনি। তবু ষড়যন্ত্র থেমে থাকেনি। তৃতীয় রাউন্ডে একসঙ্গে বহু প্রতিদ্বন্দ্বী আক্রমণ চালালো। নারী দুর্বল হলো, কিন্তু হেরে গেল না। এর আগেই ছোট বোন হেসে বলছিল, যদি একটু মর্যাদা থাকে তবে হার মানো। হবু স্বামীও ব্যঙ্গ করে বলল, আমার নজরে পড়ার জন্য তুমি নিজের জীবনই ঝুঁকিতে ফেলেছো। কিন্তু তার বাক্য শেষ হওয়ার আগেই নারী তলোয়ার ঘুরিয়ে দিলেন। মুহূর্তের মধ্যেই বাতাসে বজ্রপাতের মতো শব্দ হলো। জনতার শ্বাস আটকে গেল। তলোয়ারের ঝলক চোখ ধাঁধিয়ে দিল চারিদিক।